আওয়ামী ন্যারেটিভ নিয়ে জোরালোভাবে মাঠে নেমেছেন Bnp র বিতর্কিত নেতা, আবাসিক নেতা রুহুল কবির রিজভী এবং Bnp র এস আলম গ্রুপ বিষয়ক সম্পাদক এবং ভারত থেকে লুঙ্গি পরে ট্রেনিং প্রাপ্ত জনাব সালাউদ্দিন আহমেদ। তারা আওয়ামী ন্যারেটিভ জোরালোভাবে প্রতিষ্ঠার চেষ্টা করছে। এটা খুবই সন্দেহজনক, এটা খুবই উদ্বেগের, এটা খুবই চিন্তার। আওয়ামী লীগ যেটা আবিষ্কার করে যে এটা তাদের এক্সিস্টেন্সের জন্যে, সেটা Bnp সেল করে। মানে আওয়ামী লীগ উৎপাদন করে, Bnp বিক্রি করে। আর সেই বিক্রেতা ভেন্ডরকে, খুচরা বিক্রেতা সালাউদ্দিন এবং রুহুল কবির রিজভী। দর্শক, আমরা এর প্রতিবাদ জানিয়ে রাখলাম। ভবিষ্যতে দেখবেন যে আমাদের এই প্রতিবাদ কতটা কাজে লাগে, কতটা ইম্পর্টেন্ট। মব সংস্কৃতি সমর্থনযোগ্য নয়। এই যে মব সংস্কৃতি, মব জাস্টিস, জনরোষকে মব বলা, এটা কার আবিষ্কার বলেন তো? এটা আওয়ামী লীগের আবিষ্কার। এরপরে এটা কিছুদিন সেল করেছে ওয়াকার। ওয়াকার কিন্তু এখন চুপ। দেখেন, ওয়াকার কোনো কথা নেই। একটা প্রোগ্রাম উদ্বোধন করেছে এক দুই দিন আগে, কিন্তু কোনো পলিটিক্যাল কথা ভুলেও বলে না। একবার বলেছিল মবের বিরুদ্ধে অমুক তমুক, কিন্তু কই এখন সেনাবাহিনী আবার গর্তে ঢুকেছে, পাওয়া যায় না। ওয়াকারও চুপ, সবাই চুপ। তো এই মব বা আওয়ামী ন্যারেটিভ, এটা জনরোষকে মব বলা, এটা ওয়াকার সেল করে, ওয়াকার নিজেই এখন চুপ। এবং ভারতপন্থী মিডিয়াগুলো দেখবেন যে খুব সোচ্চার, মব, বিবিসি বাংলা বারবার মব মব বলে, প্রথম আলো, ডেইলি স্টার মব। সে আওয়ামী লীগের যে কালচারাল উইং বা অন্যান্য উপাদান ছিল, আইন ও সালিশ কেন্দ্র অথবা সেই ঘাতক দালাল নির্মূল কমিটি অথবা উদীচী, এরা বলে মব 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 মব। আর সেই মব এখন Bnp গ্রহণ করেছে। তারা বলছে মব কালচার গ্রহণযোগ্য তো নয়, মব জাস্টিস আমরা মানব না। এবং এতটাই জোরালোভাবে মাঠে নেমেছে, জনরোষের মধ্যে একটা ছেলে ছিল, এই Nurul huda র প্রতি যে জনরোষ, একটা ছেলে ছিল, একবার চিহ্নিত করা গেছে স্বেচ্ছাসেবক দলের নেতা, Bnp তাকে গ্রেপ্তার করিয়েছে। এর মানে বিপ্লবী কাজ করলে Bnp করা যায় না, ভারতপন্থীদের বিরোধিতা করলে Bnp করা যায় না, তাকে গ্রেপ্তার হতে হয়, Bnp তাকে গ্রেপ্তার করায়। আর আপনি চাটুকারিতা করলে আপনি দল করতে পারবেন। তো মব সংস্কৃতি সমর্থনযোগ্য নয়।
এটা আওয়ামী ন্যারেটিভ, এর মধ্য দিয়ে টোটাল জুলাই বিপ্লবকে নিগেট করা হয়। কারণ জুলাই বিপ্লব পুরোটাই ছিল এই অর্থে মব, এবং এই স্ট্যান্ডার্ড ধরে জুলাই বিপ্লবীদের প্রত্যেককে দুষ্কৃতিকারী মব হিসাবে চিহ্নিত করা যায়, যারা মব করেছে। এবং ওই জুলাই সময় বলতো মব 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 করে পুলিশ মারা হয়েছে, অমুক তমুক এগুলো বলতো। শুধু এই মব না, আরো নানান বিষয়ে আওয়ামী লীগ উৎপাদন করে Bnp ব্যবহার করে, যেমন মৌলবাদী বলে গালি দেওয়া প্রতিপক্ষকে। কারণ ইশরাকের মতো স্যাসরা এ এখন হুজুরদের বলে মৌলবাদী। আপনি চিন্তা করেছেন কতটা স্যাসরা? অথচ ওর বাপ জীবনে মৌলবাদী বলে কাউকে গালি দেয়নি। মৌলবাদী গালিটা এটা আওয়ামী লীগের গালি। আবার প্রগতিশীল সাজার চেষ্টা করা, বাঙালি জাতীয়তাবাদ, এটা জিয়াউর রহমান খালেদা জিয়া কোনোদিন বলেন, এখন তারেক রহমান বলছে বাঙালি জাতীয়তাবাদ, অথচ বাংলাদেশি জাতীয়তাবাদ এটা হচ্ছে Bnp র রাজনীতি। বাঙালি জাতীয়তাবাদ আওয়ামী লীগের, আওয়ামী ন্যারেটিভ নিয়েছে। ৭১ বা মুক্তিযুদ্ধ কেন্দ্রিক আওয়ামী ন্যারেটিভ একদম হুবহু গ্রহণ করেছে Bnp, সেটা সেল করছে এই রুহুল কবির রিজভী, সালাউদ্দিন আহমেদরা। একদম হুবহু আওয়ামী ন্যারেটিভ, কোনো পার্থক্য নেই। অতএব দর্শক, এটা বলাই যায় যে আওয়ামী ন্যারেটিভ নিয়ে জোরালোভাবে মাঠে নেমেছে রুহুল কবির রিজভী, সালাউদ্দিন আহমেদ। এই আওয়ামী ন্যারেটিভ গ্রহণ করার আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। হ্যাঁ, আপনারা প্রতিপক্ষের বিরোধিতা করেন, কিন্তু আওয়ামী লীগের গালি কেন নিতে হবে? আওয়ামী লীগের ন্যারেটিভ ছাড়া কাউকে গালিই দিতে পারে না, এতটাই অমেধাবী। যেমন আল বটর বাহিনী বলে একটা গালি দেয় Bnp র লোকজন, আর এই গালি এটা ধর্মীয় অবমাননা, কারণ ধর্মীয় কোনো শব্দ বিকৃত করে কাউকে গালি দেওয়া জায়েজ নেই। ওদের তো এলেম নাই, ওরা তো মূর্খ, ওরা কোরআন তেলাওয়াত করতে পারে শুদ্ধভাবে, ওরা এগুলো বুঝবে কি হবে? উসুল, হাদিস, ফেকা, ফিকহুল আকবার এগুলো বুঝে, আকাইদের কেতাব বুঝে, ওরা এগুলো বুঝবে কি হবে কোনটা জায়েজ কোনটা না জায়েজ? ওদের ওলামা দলের সভাপতি ঠিকমতো কোরআন তেলাওয়াত করতে পারে? আমার তো মনে হয় না। এলেম থাকে না তো, এইসব দল করলে এলেম যা আছে উঠিয়ে নেয় আল্লাহ, থাকে না, আমি দেখেছি। আল বদর, এই বদর যুদ্ধের কথা কোরআনে আছে। বদর যুদ্ধে অংশগ্রহণকারী সবাইকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে, বদরি সাহাবী বলা হয় সম্মানিত সাহাবীদের। সেই আল বদর, এটা ইসলামের একটা পরিভাষা, সেটাকে বিকৃত করে গালির জন্য, হ্যাঁ যাদেরকে গালি দেয় তাদের গালি দেওয়া যায়, সমস্যা নেই, যেমন জামাত শিবিরের গালি দিতে পারে, কিন্তু গালির জন্য ইসলামের একটা পরিভাষাকে বিকৃত করা আল বটর, এটা হারাম, ওরা তো এটা জানে না। এখন আল বটর বলে গালি দেয়, ওটাও আওয়ামী লীগের আবিষ্কার।
এর মানে আওয়ামী লীগের আবিষ্কার ছাড়া ওরা কোনো কিছুই করতে পারে না। ওদের কোনো ন্যারেটিভ নাই, কোনো পুঁজি নাই, কোনো সোশ্যাল ক্যাপিটাল নাই। মুক্তিযুদ্ধ নিয়ে 5 মিনিটও বক্তব্য দিতে পারবে না। এখন রাজনৈতিকভাবে মুক্তিযুদ্ধ ব্যবহার করাই উচিত এই ক্ষেত্রে। আওয়ামী লীগ থেকে ধার করতে হবে যে কি বলতে হবে। আর মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করলে মজার যে ঘটনাটা ঘটে, শেখ মুজিবের কর্মচারী হচ্ছে জিয়াউর রহমান, এটা হচ্ছে Bnp র মুক্তিযুদ্ধ ব্যবসার ফল, এটা Bnp মেনে নেয়। অথচ জিয়াউর রহমানকে অন্যভাবে অনেক বড় পরিচয় দিয়ে তাকে উত্থাপন করা যায়। অপরাধী যত বড়ই হোক, মব করে তার বিচার সমর্থনযোগ্য নয় বলে মন্তব্য করেছেন Bnp সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এটা ঠিক, কিন্তু আওয়ামী লীগের এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে এইসব কথা বলাটা ঠিক নয়। এটা এখানে চুপ থাকলেই হতো। আবার এটা কেন বলেন না যে একজন মুক্তিযোদ্ধাকে এভাবে অপমান করা হয়েছে, এটা ঠিক না? এটা কেন বলেন নাই? কুমিল্লা চাঁপাইনবাবগঞ্জের মুক্তিযুদ্ধের পক্ষে তো আপনাদের দরদ দেখেছিলাম, তো এখন বলেন যে এই বীর মুক্তিযোদ্ধা Nurul huda, তা তো আর বলতে পারছেন না। আর Bnp যে 156 জন হত্যা করেছে এখন পর্যন্ত এই গত 8 মাসে 9 মাসে, এটা কি মব ছিল না নাকি? এই মবের বিরুদ্ধে বলতে পারেন না। এর মানে অনেক মবের বিরুদ্ধে আপনার চুপ থাকেন, তো এটার বিরুদ্ধে চুপ থাকতেন, তা থাকেননি। আওয়ামী লীগের জন্য দরদ উথলে পড়েছে আপনাদের। এবং একাধিকবার রুহুল কবির রিজভী এই কথা বলেছেন, সালাউদ্দিন আহমেদ এইসব বিষয়ে কথা বলেছেন। Bnp জ্যেষ্ঠ নেতা বলেন, বিগত 3টি নির্বাচন ছিল শেখ হাসিনার একক নাটকীয় নির্বাচন। এসব নির্বাচন সময়কার সকল নির্বাচন কমিশনারই ফেসিবাদের অংশ। তবে তারা যত বড়ই অপরাধী হোক, বিচার হবে আইনের মাধ্যমে, মব কালচারের মাধ্যমে নয়। মব কালচার সমর্থক, ওটা মব কালচার কি মব কালচার? তাকে কি বিচার করে হত্যা করেছে না রায় কার্যকর করেছে? জনগণ তাকে পুলিশে দিয়েছে। এখন এইখানে আপনি বলতে পারতেন যে এটা সরকারের দায়, যে তারা সরকার ধরতে পারেনি বলে জনগণ ধরিয়ে দিয়েছে। জনগণ একজন মানুষকে পুলিশে দিয়েছে, এটা নাকি একবার মহা অপরাধ করে ফেলেছে, ওই ছেলেকে পুলিশে দিয়েছে Bnp. তো এইভাবে আওয়ামী ন্যারেটিভ নিয়ে জোরালোভাবে মাঠে নেমেছে Bnp. মানে Bnp দেউলিয়াত্বের প্রমাণ এটা। Bnp নিজস্ব কোনো ক্যাপিটাল নেই।